বেশি বেশি আমি মালিকের দরবারে কান্নাকাটি করবা, আমি মালিকের দরবারে দুইখানা বেশি সেজদা দিবা, আমি মালিকের দরবারে একটু বেশি জিকির করবা। দিনটা অনেক ছোট, এই যে সামনে রমজান মাস আসতেছে, 30টা রোজা রাখতে হবে লাগাতার। এই জন্য লাগাতার রোজা রাখতে কষ্ট হয়। এই জন্য রজব মাস আর শাবান মাসের মধ্যে আমি আপনি রোজা রাইখা রাইখা অভ্যেস করা, যদি সপ্তাহে একটা রোজা রাখি, এক মাসে চারটা, আরেক মাসে চারটা, যদি 2 মাস মিললা এরকম ভাবে 8টা রোজা রাখি, তাহলে পরবর্তী 30টা রোজা রাখতে সহজ হইব না কষ্ট হইব? জোরে বলেন। এই বড় আমরা বুঝি। এই জন্য রজব মাস হলো এবাদতের মাস। শুধু এবাদতের মাস নয়, রমজান আর কয়দিনের আছে, কয়দিন পরে রমজান প্রবেশ করবে। রমজানকে আমরা কিভাবে স্বাগতম জানাবো? কোরআন তেলাওয়াতের মাধ্যমে, না দুরুদের মাধ্যমে, না জিকিরের মাধ্যমে, না ইস্তেগফারের মাধ্যমে আমরা পবিত্র মাহে রমজান মাসকে আহলান সাহলান মারহাবান তৈয়বান জানাবো? এটা ফিকির করা। এটা কখন ফিকির করবেন? আমরা তো অনেক সময় দেখা যায় দুনিয়ার ক্ষেত্রে অনেক চালাক, আখিরাতের ক্ষেত্রে আমরা শুধু বোকা আর বোকা। এই মিয়া সাহেব, আপনি আমার লগে হারতেছেন, অপর এক ভাইয়ের লগে হারতেছেন, বাজারে যাইতেছেন, ক্ষেত খামারে কাজ করতেছেন, আপনি যদি আপনার ওই পাশে যিনি আছে ওনাকে জিজ্ঞাসা করেন, কিরে রোজার আর কতদিন আছে? এই যে হিসাব নিকাশ করলেন, আল্লাহ রব্বুল আলামিন বলে যে বান্দা আমলের ফিকির করিয়া দিন তারিখ জিজ্ঞাসা করে, আমি ওই কথার বিনিময়ে তার আমলনামার মধ্যে সব লিখে দেই। জোরে বলেন সুবহানাল্লাহ। একটু ফিকির করা, শবে বরাত কবে, শবে মেরাজ কবে, একটু ফিকির করা, জানা। হুজুর সামনে রমজান মাস আসতেছে, আমার একটা তসবি দেন। হুজুর রমজান মাস আসতেছে, আমার একটা কিছু শিখাই দেন না, আমি রমজানকে স্বাগতম জানাই, আমি একটু শিখি, আমি একটু পড়ি। দুনিয়া তো কামাইলাম, নিজে কামাইলাম, সন্তানদেরকে কামাই দিলাম, বাড়ি কইরা দিলাম, ঘর কইরা দিলাম, দোকানপাট কইরা দিলাম, আসেন একটু আখিরাতের ফয়সালা করি। এগুলি একটাও আমাদের মধ্যে আছে? হ্যাঁ, জোরে কন, আছে? কই হুজুরে কিছু বুঝেই না, হুজুরে ব্যাককল, এগুলি তা কিরম? আমগো কাম দরকার হইলে এইটা। মোহতারাম হাজরিন, এই জন্য আসেন একটু ইসলামের দিকে ধাবিত হই, নামাজের দিকে ধাবিত হই, রোজার দিকে ধাবিত হই, জিকিরের দিকে ধাবিত হই। আপনি আমি যদি জিকিরের দিকে ধাবিত হই, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বলেন, মাসালুল্লাযী ইয়াযকুরু রাব্বাহু ওয়াল্লাযী লা ইয়াযকুরু মাসালুল হাই। যেই ব্যক্তি জিকির করে তার দিল থাকে জিন্দা, আর যে ব্যক্তি জিকির করে না তার দিল থাকে মুর্দা। সুতরাং আমরা কি জিকির কইরা আমাদের দিলটাকে জিন্দা রাখতে চাই? হ্যাঁ, জিকিরের মধ্যে আমাদের জন্য সবচাইতে বড় জিকির হলো পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করা। বুঝছেন আমার কথা?